অনুষ্ঠিত হলো প্লাস্টিক ডোনেশন ক্যাম্প। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে কারুই গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় প্লাস্টিক ব্যাগ ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হলো বাজারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কারুই গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা ঘোষক রুই, গ্রাম পঞ্চায়েতের এনএসএস দীপ্তিময় চ্যাটার্জি, সমাজসেবী পিন্টু মণ্ডল সহ অন্যান্যরা।
এটা খুব ভালোই লাগছে যে প্লাস্টিক বর্জন করা উচিত আমাদের, আর প্লাস্টিক ব্যবহার করলে কী কী হয় না হয় তার বিষয়ে ওরা আঁকছে, পাতার মধ্যে আঁকছে, একে তারা তাদের একটা বেশ ভালো একটা আনন্দের বিষয়। সচেতন তো হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে একটা তাদের মধ্যে একটা উৎসাহ এবং আনন্দ খুশি সব রকমই।
প্লাস্টিক বর্জনের উপর একটি অঙ্কন প্রতিযোগিতাও অনুষ্ঠিত হলো মাঝাহারি চঞ্চলাবালা বিদ্যালয়ে। প্লাস্টিক ব্যাগ ব্যবহার কমানো নিয়ে এবং বাজারে আসা মানুষদেরকে সচেতন করে অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা।
কাটোয়া দু নম্বর ব্লকের আন্ডারে করুই পঞ্চায়েতের মেজিয়ারি বাজারে প্লাস্টিক বর্জন হিসাবে একটা আমরা ক্যাম্প করেছি। আমরা দেখছি যে এলাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করছে যে জিনিসটা, সেটা হচ্ছে প্লাস্টিক। আজকে ড্রেন সব বুজে গেছে, বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে আমরা দেখছি ড্রেন সব বুজে গেছে এবং প্রত্যেকটা ড্রেনে প্লাস্টিক জমে আছে। তাই এলাকার মানুষের কাছে আমরা বার্তা দিচ্ছি যে প্লাস্টিক একটা নির্দিষ্ট জায়গায় রেখে পঞ্চায়েতের যে ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে প্লাস্টিকগুলো ডোনেট করুক এবং ক্যাম্প থেকে নির্দিষ্ট জায়গায় এই প্লাস্টিক চলে যাবে।
পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।